শতকরা বাংলাদেশে 95% মানুষ এটাই জানে না যে 2024 সালে সব থেকে ফেভারেট ইউটিউবার কে। তোমরা অনেকেই জানো যে বাংলাদেশে বড় বড় ইউটিউবার কে, কিন্তু তোমরা এটা জানো না যে পছন্দের তালিকায় কে এক নম্বরে রয়েছে। আজকে আমি তোমাদেরকে এমন পাঁচজন ইউটিউবার দেখাবো যাদের তোমরা সকলেই পছন্দ করো। হতে পারে তাদের সাবস্ক্রাইবার অনেক কম, কিন্তু বাংলাদেশে এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ার নেই যারা তাকে চিনে না। আমি নিজে একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও তাদের ফ্যান কিন্তু আমি। আমার বিশ্বাস তোমাদের সকলের পছন্দ মতোই ইউটিউবারকে সিলেক্ট করা হয়েছে। এক নম্বরে যে ইউটিউবার রয়েছে, বাংলাদেশে এমন কোনো গেমার নেই যে তার নামটা জানে না। পাশাপাশি আজকে তোমাদেরকে এটাও দেখাবো যে তাদের সাবস্ক্রাইবার কত। সেইটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে হবে। আর অবশ্যই তুমি কমেন্ট করে জানিয়ে দিবা যে তুমি কোন ইউটিউবারের ফ্যান এবং কার সাথে অ্যাড হতে চাও। তুমি যদি সকলের সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই তোমার গেমের ইউআইডি কোড এবং আইডি নেম কমেন্ট বক্সে দিয়ে দিবা। একমাত্র তাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে বলবো যারা যারা আজকের এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট একদম সম্পূর্ণ দেখবে। পাশাপাশি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবে এবং এই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওটি সবার মাঝখানে শেয়ার করে দিবে। একমাত্র তাদেরকেই কিন্তু ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া হবে। তো এখনো যদি তুমি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, আর এই ভিডিওর লিঙ্কটি তুমি তোমার পাঁচজন বন্ধুকে শেয়ার করে দাও। বেশি কথা না বলে তাহলে চলে যাই আমরা ফেভারিট পাঁচজন ইউটিউবারের দিকে। আজকের এই লিস্টে 5 নম্বরে যে আছে তার ইউআইডি কোড কিন্তু অলরেডি আমরা কপি করে নিছি। আইডিটা সার্চ করার সাথে সাথে এইখানে চলে আসছে রোস্টেড গেমিং। সে কিন্তু বাংলাদেশের সকলের পছন্দের একজন ইউটিউবার। দেখতেই পারতাছো তার আইডিতে রয়েছে বি ব্যাচ 83 লেভেলের অ্যাকাউন্ট, লাইক হচ্ছে 5,88,000। সে কিন্তু বর্তমান সিজনে প্রায় 7,584 স্কোর করেছে। দুঃখজনক বিষয় হলো একটাই, তাকে এখনো গ্র্যান্ডমাস্টার দেখাইতেছে না, হয়তোবা তার আইডি ব্ল্যাকলিস্ট খেয়েছে। তার ইউটিউব চ্যানেলে সর্বমোট সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে প্রায় 28 লক্ষেরও বেশি। মাত্র 497টা ভিডিও আপলোড করে সে কিন্তু 2.8 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে পারছে। তার সাথে আমার একটা সেলফিও তোলা হয়েছে, তো সেটাও তোমরা দেখে নিতে পারো। কোনটা রোস্টেড গেমিং আর কোনটা নানা গেমিং এটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। 5 নম্বরে যে আছে তারই ফ্যান ফলোয়ার এত বেশি, তাহলে একবার চিন্তা করে দেখো বাকি চারজনের ফ্যান ফলোয়ার কত বেশি হতে পারে। মাত্রই তো ভিডিওটি শুরু করা হয়েছে, তোমরা এখনো যদি বোরিং হয়ে যাও তাহলে তো হবে না। বাকি আরো চারজন ইউটিউবার তোমাদের সকলের পছন্দ হবে। তোমরা যদি রোস্টেড গেমিং এর সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 4 নাম্বার ফেভারিট ইউটিউবারের দিকে। সেইটা দেখার আগে তোমরা মনে মনে একবার চিন্তা করো যে 4 নাম্বার লিস্টে কে থাকতে পারে। আমি কিন্তু তার ইউআইডি কোডটা অলরেডি কপি করে নিছি, তোমরা মনে মনে কি ভাবছিলা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমাদের এই লিস্টে 4 নম্বরে আছে বাংলাদেশ টপ 1।
সে কিন্তু পুরো বাংলাদেশে অনেক ফেমাস একজন ইউটিউবার। তার নামটা জানা না বাংলাদেশে এমন কোনো গেমারই নেই। যে ফ্রি ফায়ার গেম খেলে না সেও কিন্তু তার নামটা জানে। তাহলে একবার চিন্তা করে দেখো যে সে কত ফেমাস একজন ইউটিউবার। তার আইডি লেভেল হচ্ছে 98, লাইক হচ্ছে 3769 কে। এটা এত বেশি লাইক যে প্রায় 50 জন ইউটিউবারের আইডি লাইক মিলিয়েও এই একটা আইডি লাইকের সমান হবে না। তাহলে তোমরা চিন্তা করে দেখো যে কতগুলো লাইক সে পেয়েছে। রাত বাই ওয়াইটি তার ইউটিউব চ্যানেলের নাম। মাত্র 397টি ভিডিও দিয়ে সে 827কে সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে। আচ্ছা তুমি বলো, বাংলাদেশ টপ ওয়ানকে তুমি কি ভালোবাসো? যদি তাকে তুমি মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই আজকের এই ভিডিও লিঙ্কটি তুমি বাংলাদেশ টপ ওয়ানের কাছে অবশ্যই পৌঁছে দেবে। তোমরা সবাই মিলে যদি চাও তাহলে অবশ্যই এই ভিডিওটিও বাংলাদেশ টপ ওয়ান দেখবে। যারা যারা আজকে বাংলাদেশ টপ ওয়ানের নাম লিখে কমেন্ট করবা, আমার বিশ্বাস সবাইকে রিপ্লাই দেওয়া হবে। 4 নাম্বারে যে রয়েছে সেই হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান। তাহলে একবার চিন্তা করে দেখো বাকি তিনজন কে হতে পারে। সেইটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণই দেখতে হবে। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 3 নাম্বার ফেভারিট ইউটিউবারের দিকে। এইটা সিলেক্ট করা আমার পক্ষে অনেকটাই কঠিন হয়ে গেছিল। তোমাদের সবাইকে 3 সেকেন্ড সময় দিতেছি, তোমরা এই 3 সেকেন্ডের মধ্যে ভেবে দেখো কে হতে পারে। আমি কিন্তু তার ইউআইডি কোডটা কপি করে ফেলেছি, অলরেডি সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথে এইখানে চলে আসছে গেমিং তালহা। তার কিন্তু আরেকটা নাম রয়েছে হাসির রাজা তালহা ভাই। পুরো বাংলাদেশে ইনি প্রথম যে এনিমিকে না মেরে নিজেই এনিমির হাতে মরে একটা কন্টেন্ট বানিয়ে ফেলে। কথায় আছে না, তুমি যেইটা পারো সেইটাই করো, তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। তালহা ভাইয়ের আইডি লেভেল হচ্ছে 77, সর্বমোট লাইক হচ্ছে 457 কে। মাত্র 550টি ভিডিও আপলোড দিয়ে প্রায় 24 লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে। গেমিং উইথ তালহা ভাই, আমি নিজেও কিন্তু তোমার ফ্যান। তো তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমার নামটা লিখে একটা কমেন্ট হলেও করে দিবা। তোমরা যারা যারা তালহা ভাইকে ভালোবাসো তারা কমেন্ট বক্স একদম উড়াইয়া ফেলো তালহা ভাইয়ের নাম লিখে। 3 নাম্বারে যে ছিল সেই এত বড় ইউটিউবার, তাহলে একবার চিন্তা করে দেখো 2 নাম্বার আর 1 নাম্বারে কে কে থাকতে পারে। আমার মনে হইতেছে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখনো এই দুইটা নাম জানো না। সেইটা যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আচ্ছা তোমাদের সবাইকে আমি আবারও 3 সেকেন্ড সময় দিতেছি, এই 3 সেকেন্ডের মধ্যেই তোমরা কমেন্ট করবা যে 2 নাম্বারে কে থাকতে পারে। আমি কিন্তু তার গেমের ইউআইডি কোডটি অলরেডি কপি করে ফেলেছি। দেখা যাক তোমরা কে কে কমেন্টটা সঠিক করছো যে কে এইখানে থাকতে পারে। ইউআইডি কোড দিয়ে সার্চ করার সাথে সাথে এইখানে চলে আসছে ইটস কাব্য ভাই, যে কিনা বাংলাদেশে অনেক ফেমাস একজন ইউটিউবার। শুধুমাত্র ইউটিউবার বললে কিন্তু এটা আমার নিজের ভুল হবে, সে কিন্তু বাংলাদেশের গর্ব এবং একজন সেলিব্রিটি। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সকলের গর্ব এটা কেন? পুরো বাংলাদেশে তিনি কিন্তু সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমার ইউটিউবার যে কিনা আন্দোলনের সময় সবার আগে ছিল। আবারও বন্যার সময় সর্বপ্রথম নিজের জীবনকে বাজি রেখে সে কিন্তু সকল মানুষের পাশে দাঁড়িয়েছিল। এইরকম বলার মতো আরো অনেক কথা আছে যেটা বললে আজকে সারা রাতেও শেষ হবে না। সর্বমোট 1600টি ভিডিও আপলোড করে সে 3.72 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে পারছে। তার যোগ্যতা অনুযায়ী এই সাবস্ক্রাইবার কিন্তু নগণ্য, মানে একদম কম হিসাবে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 10 মিলিয়নের কাছাকাছি থাকলে একদম পারফেক্ট ছিল। তাহলে চলো এখন আমরা চলে যাই আজকে আমাদের এই লিস্টে থাকা এক নাম্বার ফেভারিট ইউটিউবারের দিকে। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আর যদি তুমি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের মধ্যে অনেকেই আসো এই ভুলটা করো, সাবস্ক্রাইব করছো কিন্তু পাশে থাকা নোটিফিকেশনটা অল করো নাই। যদি তুমি এখনো নোটিফিকেশন অল না করে থাকো তাহলে অবশ্যই অল করে দাও, যেন আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমরা জানতে পারো যে আমি ভিডিওটা পোস্ট করছি। আজকের এই ভিডিওতে সর্বমোট কমেন্ট টার্গেট করা হচ্ছে মাত্র 1000। দেখা যাক তোমরা সবাই মিলে 1000 কমেন্ট কমপ্লিট করে দিতে পারো কিনা। আমার বিশ্বাস 1000-এর জায়গায় প্রায় 10,000 কমেন্ট হয়ে যাবে যদি তোমরা সবাই মিলে চাও। যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো তোমরা যদি এখনো লাইক না করে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দিবা। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা এক নাম্বার ফেভারিট ইউটিউবারের দিকে। তার ইউআইডি কোড কিন্তু আমি অলরেডি কপি করে নিছি। সার্চ করার সাথে সাথে এইখানে দেখতে পারতাছো মিস্টার ট্রিপল আর। সে কিন্তু বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার এবং সকলের পছন্দের একজন ইউটিউবার। আমরা যেই দিকেই যাই না কেন সেই দিকেই কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের নামটা অবশ্যই আসবে। তার নামটা জানে না বাংলাদেশে এমন কোনো ফ্রি ফায়ার ইউটিউবার বা ফ্রি ফায়ার প্লেয়ার নাই, কিন্তু তাকে কিন্তু বাংলাদেশের এখনো কেউই চিনতে পারে না যে কোনটা মিস্টার ট্রিপল আর। যদি তোমার সামনে দিয়েও হাঁটাহাঁটি করে যায় তারপরেও কিন্তু তুমি চিনতে পারবে না যে এটাই মিস্টার ট্রিপল আর। তার আইডিতে লেভেল হচ্ছে 79 লেভেল, লাইক হচ্ছে 2,03,000। তার ইউটিউব চ্যানেলে প্রায় 2000 ভিডিও আপলোড দিয়ে সাবস্ক্রাইবার অর্জন করতে পারছে 5.66 মিলিয়ন। এইটা যদি আমি বাংলায় বলি তাহলে প্রায় 56,06,000 সাবস্ক্রাইবার অর্জন করছে। যেইখানে পুরো বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষ রয়েছে, সেইখানে শুধুমাত্র একজন ইউটিউবারের ফলোয়ার হচ্ছে প্রায় 60 লাখ। বিষয়টা তোমরা একবার চিন্তা করে দেখো যে পুরো বাংলাদেশে যতগুলো মানুষ রয়েছে তার মধ্যে 20% মানুষ শুধুমাত্র মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবেসে তার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে। বুঝতেই তো পারতাছ যে সে কত বড় একজন ইউটিউবার। তোমরাও যদি মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবাসো তাহলে অবশ্যই #MrTripleRArmy লিখে কমেন্ট করে দিবা। দেখা যাক আজকে কমেন্ট বক্সে একটা খেলা হবে যে কোন ইউটিউবারের ফ্যান ফলোয়ার বা ভালোবাসার মানুষ সব থেকে বেশি। কিভাবে তোমাদেরকে কমেন্ট করতে হবে, প্রথমে তোমরা হ্যাশট্যাগ দিবা, তারপরে তুমি তোমার পছন্দের ইউটিউবারের নামটি কমেন্ট করে দিবা। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ গাইজ।